আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চাকরি প্রত্যাশীদের জন্য কিন্তু সুখবর বন্ধুরা, দেখতেই পাচ্ছেন A C I group A C I animal health বিভাগে বিনা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকারে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। মূলত এখানে আপনারা সকল জেলার প্রার্থীরা কিন্তু সরাসরি সাক্ষাৎকার অংশগ্রহণ করতে পারবেন। ঢাকা ও ঢাকার বাইরে থেকেও কিন্তু সরাসরি সাক্ষাৎকার অংশগ্রহণ করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো আমি সুমন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটু অনুরোধ থাকবে, আপনারা যদি রাজ্য বিডি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই রাজ্য বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। আর আপনারা যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই রাজ্য বিডি পেজটি লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করি। পদের নাম মার্কেটিং অফিসার, প্রধান দায়িত্ব এলাকা ভিত্তিক বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করতে হবে। বিক্রয় বৃদ্ধির লক্ষ্যে নিয়মিত খামারি এবং ভেটেরিনারি চিকিৎসক পরিদর্শন করতে হবে। প্রয়োজনীয় যোগ্যতা এসএসসিতে বিজ্ঞান বিভাগ সহ ন্যূনতম স্নাতক পাস থাকতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। মোটরসাইকেল চালানোয় পারদর্শিতা হতে হবে। বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মানসিকতা থাকতে হবে। বেতন, অন্যান্য সুযোগ সুবিধা, আকর্ষণীয় বেতন, যাতায়াত ভাতা, sales incentive, provident fund, gratuity, চিকিৎসা সুবিধা, জীবন বীমা, উৎসব ভাতা, ছুটি কাটানোর ভাতা, মোবাইল ফোন বিল, বাৎসরিক বেতন বৃদ্ধি এবং পদোন্নতির সুযোগ সহ অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। সাক্ষাৎকারের স্থান, সময় ও তারিখ ঢাকা ও ঢাকার বাইরেও কিন্তু সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। ঢাকা সাক্ষাৎকারের তারিখ এগারোই জুলাই দুই হাজার পঁচিশ। ঢাকা সাক্ষাৎকারের স্থান এসিআই সেন্টার দুশো পঁয়তাল্লিশ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা। সাক্ষাৎকারের সময় সকাল সাড়ে নয়টা। ঢাকার বাইরে কুমিল্লা এগারোই জুলাই দুই হাজার পঁচিশ, A C I depot, Hazari petrol pump, Laksam road, Paduar Bazar, Comilla. সরাসরি সাক্ষাৎকারের সময় সকাল সাড়ে নয়টা। আগ্রহী প্রার্থীগণকে জাতীয় পরিচয়পত্র এবং জীবন বৃত্তান্ত নিয়ে উপরোক্ত যে কোনো স্থানে নির্ধারিত সময় উপস্থিত থাকার জন্য আহ্বান জানানো যাচ্ছে। তো এই এই নিয়োগটি আমি আমার অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর এই নিয়োগটি যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল বন্ধুরা এসিআই গ্রুপের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা। আসসালামু আলাইকুম।